আমরা কি সমুদ্র দেখতে পারবো আজকে?
হ্যাঁ, দেখা যাবে, সানসেট দেখা যাবে।
চা হবে না?
হবে হবে, চা হবে, চা আমি একটা দেবো, একটা কি তালা তালা খাইয়ে না।
দেন না আমাদের লাল চা।
চা বসেন না, চা দেবো, বসেন, দেবো চা দেবো, বসেন বসেন, আমি দেবো, বসেন।
আমরা খুব কষ্ট করছে ক্যান্টিনে গেছি। তো ট্রেন খুব পরিষ্কার, খুবই পরিষ্কার। আশা করি জার্নিটা খুব ভালো লাগবে।
হ্যাঁ, 3 ঘন্টা লেটে যাচ্ছি যে।
এই যে পর্যটক এক্সপ্রেসের সুন্দর বাথরুম, আমি আমার লাইফে এত সুন্দর বাথরুম দেখিনি। দেখেন কতটা নিট এন্ড ক্লিন।
দাও, আমাদের ওখানে
আমাদের সারাটা দিন চলে গেল এই ট্রেনের মধ্যে।
একতাবদ্ধ করতে হইব তো।
প্রথমত চিটাগাঙে আমরা 2.5 ঘন্টা লেট।
খালি বলবেন যে
ক্যান্টিন খুঁজতেছি, চা খাবো। বগিগুলো এত সুন্দর, বগির পরিবেশগুলা দারুণ। হইচই, সবাই সবার ফ্যামিলি নিয়ে যাচ্ছে কক্সবাজার। ট্রেন চলে আসছে পর্যটক এক্সপ্রেস, যেটা 11:30টায় আসার কথা, সেটা আসলো এখন কয়টায়? 1:30টার সময়। হ্যাঁ, 2 ঘন্টা লেট। এই
আমরা চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে উঠেছিলাম, ট্রেনটা লেট করেছিল আসতে।
তো 2-3 ঘন্টা লেট করার ফলে আমরা আমাদের বড় ভাইকে দেখতে পেলাম, বাবুদার সাথে দেখা হলো। আপনারা বাবুদা কিছু বলেন ভিডিওতে, মাসিমণির জন্য কিছু একটা বলেন।
তার মানে ট্রেন লেট হইলেও সুবিধা যে আছে এটা দাদা আজকে বোঝা গেল।
দেখা হলো, এই উসিলায় দেখা হলো।
ভিতরে বিশেষ চেকিং শুরু হবে। বিশেষ চেকিং চলাকালীন সময় গাড়ির ভিতরে কাউকে বিনা টিকিটে পাওয়া গেলে সর্বনিম্ন 1150 টাকা করে টিকিট বানানো হবে। যে সকল সম্মানিত যাত্রীগণ
এই যে এসি কম্পার্টমেন্টে অনেক লেট করছে না? ঢাকা থেকে কয়টায় ছাড়ছে?
ঢাকা থেকে ছাড়ছে 8টা।
8টা, 2 ঘন্টা লেট। আসো আসো আসো, এটা তো খুব ভালো করছে একদম।
পর্যটক এক্সপ্রেসে আমাদের স্নিগ্ধা টিকিট পড়েছিল জনপ্রতি 470 টাকা করে। সিটগুলো ছিল বেশ বড় এবং আরামদায়ক। আপনারা যারা কক্সবাজার আরামে যেতে চান তারা পর্যটক এক্সপ্রেসে যেতে পারেন, খুব ভালো ট্রেন। ঢাকা থেকে ছেড়ে আসা পর্যটক এক্সপ্রেসের টিকিট জনপ্রতি পড়বে স্নিগ্ধার 1325 টাকা করে। আমরা চট্টগ্রাম থেকে উঠেছিলাম, তাই আমাদের স্নিগ্ধা টিকিট পড়েছিল 470 টাকা করে। সিটগুলো বেশ বড় এবং বেশ আরামদায়ক এবং এসি সার্ভিসটাও খুব ভালো ছিল।
বেশ আরামদায়ক সিট, আশা করি জার্নিটা খুব ভালো লাগবে।
হ্যাঁ, 3 ঘন্টা লেটে যাচ্ছি যে।
এই যে পর্যটক এক্সপ্রেসের সুন্দর বাথরুম, আমি আমার লাইফে এত সুন্দর বাথরুম দেখিনি। দেখেন কতটা নিট এন্ড ক্লিন। এখানে অরনিল দেওয়া আছে, টিস্যু দেওয়া আছে, তারপর হচ্ছে হ্যান্ড ওয়াশ দেওয়া আছে, একটা বেসিন দেওয়া আছে ছোট্ট। কোনো দুর্গন্ধ নাই বাথরুমে, কোনো রকম দুর্গন্ধ নাই। আমার লাইফে দেখা একটা সুন্দর বাথরুম ট্রেনের মধ্যে। অনেক সুন্দর সার্ভিস পাবেন আপনারা। আপনারাও তো দিছিলেন না। বেশ কুলিং সিস্টেমটা দারুণ। ক্যান্টিন খুঁজতেছি, চা খাবো। বগিগুলো এত সুন্দর, বগির পরিবেশগুলা দারুণ। হইচই, সবাই সবার ফ্যামিলি নিয়ে যাচ্ছে কক্সবাজার।
তুই দিনের বেলা দেখছিলি?
সবাই ফ্যামিলি নিয়ে যাচ্ছে আনন্দ উল্লাস করতে করতে, এটা অন্যরকম অনুভূতি।
সমস্যা আছে কোনো?
না না, এমনি তো না, সমস্যা নাই।
কোথায়? চা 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 হইব?
স্যার নিয়ে গেছে তো, সিট আমরা পাঠাইছি তো।
কোন সময় পাঠাইলেন?
এই যে আমি আসলাম আর নিয়ে পাঠাইলাম,
যায় না, এখানে খাওয়া যাবে না?
সব কিছু পাঠাই দিয়েছি একবার, চা কাপ টাপ
গাড়ি দাঁড়ানো তো সব পাঠাই দিচ্ছি ভিতরে,
সব পাঠাই দিয়েছি স্যার।
তা কিভাবে খাবো আমরা, এত কষ্ট করে আসলাম।
না না স্যার, কষ্ট করে এসির ভিতরে যাই বসেন, এখানে গরম তো, এসির ভিতরে। কোন বগিতে আছেন?
জ জ জ বরিগাত
ব্যবস্থা করেন, বলতে যাবো যান।
লাল চা হবে? লাল চা দেন দেন।
হ্যাঁ,
হ্যাঁ,
বাইরে গার্ড আছে, ক্যামেরা সবই আছে, ওইটাই আছে। আপনি সামনে যান।
চা হবে না?
হবে হবে, চা হবে।
দেন না আমাদের লাল চা।
আমি একটু দেবো, একটা কি তালা তালা খাইয়ে না। চা বসেন না, চা দেবো।
আমরা খুব কষ্ট করছে,
দেবো চা দেবো, বসেন বসেন, আমি দেবো, বসেন, চা দেবো, বসেন।
বাথরুমের সামনে বসাইবেন, আমাদের সিট আছে তো।
আচ্ছা, এনে বসে দাঁড়ায়।
আচ্ছা দাঁড়াই খাই, দাঁড়াই দেন।
ওই লোক একটা উড়ে গেছে তো, এটা তোর চাকরিটা চলে যাবে।
লাল চা, লাল চা। লাল চা, লাল চা।
লোক উড়ে দিয়ে গেছে।
যারা লাল চা
এই আমি দিতেছি এখন, ওই যে লোক একটা উঠতে পুলিশ বলি ওই এখন চাকরি, সবার চাকরি চলে যাবে।
লাল চা, লাল চা,
লাল চা,
লাল চা, চিনি দিয়া।
ভাগ্য ভালো মেয়েটার আমি বলে দিচ্ছি, দেয় না।
আচ্ছা, ভিডিও করতেছেন নাকি?
বললে গরম করে।
ইউটিউবার, ইউটিউবার।
আজকে তো চাকরিও তো চলে যেতে কিনিলে। আমি বলছি উড়িয়ে না, দরজা কোনো খুলতে আমি জানি না।
পানি কোথায় থেকে সংগ্রহ করেন?
আমি জানি না, আমি এখান থেকে আসি যে।
ছিল না, আমি এই জন্য গেছি।
চাটা ভালো হবে তো? পানিটা কোথায় নিছেন আঙ্কেল?
পানি আমরা খাইতে পানি, আমরা খাবার পানি, আমরা যে ঢাকার পানি।
অশেষ কৃপা যে আমরা বেঁচে গেছি।
এক ট্যাঙ্কি পানি নি 100 টাকা নেয়।
আজকে আজকে এটা এটা
সিগন্যাল
মানে চাকরি তো চলে যাবে, বড় বড় জিএম আছে এখানে সব।
এত বড় ভুল কিভাবে হয়?
ভুল না,
লোক উঠে গেছে, পুলিশ করে হয় ওটা আমি
চা এটা দিয়ে পড়ে গেছে চা।
দিবে না এখানে চা
গাড়ি লেট মানে এটা ওরাও বুঝতে পারে না, আমরাও মানে সিগন্যালটা কি হবে। যাই হোক, এখন ওটা আবার উল্টে ব্যাগে যাচ্ছে, লোহাগড়ে যাবে, তারপরে আমাদের একটা ছাড়বে।
আরো কেমন সময় লাগতে পারে জানতে পারছেন?
মোটামুটি আরো আধ ঘন্টা লাগবে, কারণ লোহাগড়া থেকে যাবে, আমার ট্রেনটা ব্যাগে যাচ্ছে তো, উল্টা যাচ্ছে, ওটা টাইম নিয়ে যাবে।
কোনটা? ওটা কক্সবাজার এক্সপ্রেস।
স্যার এটা মিস।
আচ্ছা আচ্ছা, ওটা কি কক্সবাজার এক্সপ্রেস?
আশেপাশে কোনো স্টেশন নেই? না, ভিডিও
চিনি চিনি
হ্যাঁ, এই যে পিছনে তো আমরা স্টেশনেই
করা। হ্যাঁ
চিনি দেন, চিনি হয় নাই।
যাচ্ছি।
দিছি।
ওই দিক
আরো যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো যাচ্ছে, লোহাগড়া যাচ্ছে।
আচ্ছা, এখানে কি একটু কলা টলা কেনা যাবে?
কি
নামবো? কলা বা কিছু কেনা?
লামিয়েন না আপু, লামিয়েন না, কেন ভিডিও করা?
না, নামবো তো নাই, কিন্তু আপনারা একটু হেল্প করতে পারবেন?
আমাদের তো আরো আগে নামা নিষেধ। না, আমি তো মনে করি আপনারা এসিতে আছেন খুব ভালো আছেন, বাইরে দিয়ে প্রচুর গরম।
এটা ভালো।
এটা তো অবশ্যই ভালো লাগে না স্যার, কিন্তু কি করার বলেন, তো রোজকার।
মিছিল করে যে আমাদের বসে দাও, আমাদের ওখানে 3
সবাই
আমাদের সারাটা দিন চলে গেল এই ট্রেনের মধ্যে।
এক কথা বন্ধ করতে হইব তো।
প্রথমত চিটাগাঙে আমরা 2.5 ঘন্টা লেট।
আলি।
তাহলে কি আমরা কি সমুদ্র দেখতে পারবো আজকে?
হ্যাঁ, দেখা যাবে, সানসেট দেখা যাবে। আন্দোলন করে তারপরে নামতে হবে।
না, মনে হয় না, যে থামাই দিচ্ছি, থামাই দিচ্ছি।
আমরা আছি।
হাত ঠিক হয়েছে ভাঙি পুরো ভিজে যাইতো। আমি দেখলাম কি অবস্থা। ইতিহাস ভালো হয়েছে।
আমরা যখন কক্সবাজার রেলওয়ে স্টেশনে পৌঁছাই তখন বাজে সন্ধ্যা 7:30। তা আমরা অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম। আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ভিডিওটি যদি ভালো থেকে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অন্য ভিডিও দেখার অনুরোধ রইল।